নমস্কার, কেমন আছেন সবাই? প্রথমে হাঁসটাকে ভালো করে পরিষ্কার করে নিব, পরিষ্কার করে কেটে নিব। চুই ঝাল আর রসুনটাও কেটে নিব আর আলু কেটে নেব। আলুগুলো কেটে সুন্দর করে লাল লাল করে ভাজি করে উঠিয়ে নিব। তারপর মাংসটা রান্নার জন্য আদা বাটা, পেঁয়াজ বাটা, জিরা বাটা এগুলো করে নিব। তারপর কড়াইতে দিয়ে দিব আদা বাটা, রসুন, রসুনটা দিব না, পেঁয়াজ বাটা, জিরে বাটা, শুকনো মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, লবণ এগুলো দিয়ে মশলাটাকে সুন্দর করে কষিয়ে নেব। সুন্দর করে কষিয়ে নিয়ে তারপর মাংসটা দিয়ে দেব। মাংসটা এবার সুন্দর করে কষিয়ে নেব। মাংসটার থেকে মাংসটা অনেক সুন্দর, অনেক তেল বের হচ্ছে মাংসটা, মাংস থেকে। তারপর ভালো করে কষিয়ে নিয়ে চুই ঝাল আর রসুনটা তার ভিতর দিয়ে দিব। আবার ভালো করে নেড়ে চেড়ে সুন্দর করে কষিয়ে নিব। অল্প তেল দিছিলাম, কিন্তু মাংসটা এত ভালো যে অনেকটা তেল বের হয়েছে মাংস থেকে। তারপর আলুটা দিয়ে দেবো। আলু দিয়ে একটু কষিয়ে নিয়ে জল ঢেলে দিব। তারপর এই যে আমার মাংস রান্নাটা শেষ। ধন্যবাদ।